আসো আসো, তাকাও, দেখো দেখো, স্যান্ডেল রাখো।
আসসালামু আলাইকুম। কেমন আছো আব্বু? কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো?
আসো আসো, রাখ রাখ রাখ।
কেমন আছো?
ধর ধর ধর।
কেমন?
আসসালামু আলাইকুম। দেখতে পেয়েছেন রিপা আমার বাসায় এসেছে। তো একেবারে এটা এক ধরনের হুটহাট করে একটা প্ল্যান হয়েছে। তো যাই হোক, আমি তো খুবই আনন্দ পেয়েছি, কারণ আমি অবশেষে রিপাকে আনতে পেরেছি বাসায় এবং রিপারও সময় হয়েছে। তো খুবই সামান্য আয়োজন, আর সামান্য আয়োজন এই জন্যই, আমাদের দুপুরে তো গ্যাস থাকে না, এর আগেও অনেকবার বলেছি আপনাদেরকে, খুবই মানে ঝামেলা হয়ে যায়। তো আমি যতটুকু করতে পেরেছি অতটুকুই করার চেষ্টা করেছি, বা মানে খেতে খেতে মানে খেতে দিতে ওদেরকে আমার একেবারে বিকাল হয়ে গেছে, কারণ বিকালের আগে গ্যাস আসেনি আর আমিও আর কিছু করতে পারিনি। সো এই আমার প্রচেষ্টা ছিল যে ঈদের পরে যেহেতু ছিল, তা আমি চেষ্টা করেছি যে গরুর মাংসটাকে একটু অন্যরকম করে রান্না করার, লাইক বুটের ডাল দিয়ে আমি ভুনা করেছি। আর এখানে লতিটাকে রান্না করেছি হচ্ছে নোনা ইলিশ দিয়ে, আর ওই তো দেখলেন সাদা পোলাও, আর ভাতও ছিল। আসলে ভাতটা মূলত আমার জন্য রান্না করেছি, কারণ আমার পোলাও খেতে ইচ্ছা হচ্ছে না। তো আর রিপা আমার হাতের পোলাও খুব পছন্দ করে, এর জন্য পোলাওটা রান্না করলাম। যেহেতু ঈদের পরের একটা দাওয়াত, অবশ্যই পোলাও মাংসের সাথে আরও অনেক কিছু থাকার কথা ছিল, কিন্তু গ্যাসের কারণে আমি আর করতে পারিনি। আচ্ছা, অনেকেই হয়তো জানেন যে আমি আমার নতুন বাসায় উঠেছি। আমার নতুন বাসায় এখনও প্রচুর কাজ বাকি আছে বলে আমি এখনও মানে ডাইনিং টেবিলটা কিনিনি, কারণ ডাইনিং টেবিলটা কিনলে আমার কাজের সমস্যা হবে, কারণ আমার ক্যাবিনেটের কাজ আছে যেহেতু, এজন্য। তো যাই হোক, এই যে খাবারের পালা, খাবার খাওয়া হচ্ছে, বাচ্চাদেরকে প্রথমে খাইয়ে দেওয়া হলো, তারপরে রিপা আর আমি বসলাম। এই যেটা আমার প্লেট, রিপা বসে খাচ্ছে। একটু কষ্টই হয় যখন আমার বাসায় কেউ আসে, আসলে একটু বিছানায় বসে খেতে হয়, এই কষ্টটা আমি দেই। আর একান্তই আমার ব্যক্তিগত পরিবারের মানুষজন যারা আসে তারা আসলে এই কষ্টটাকে হাসি মুখেই মেনে নেয়। আর এই তো এখানে তারপরে সন্ধ্যার সময় ওকে নিয়ে, রিপাকে নিয়ে আমি একটু ইব্রাহিমপুরে একটু হাঁটতে বেরিয়েছিলাম। তারপরে রাত্রেবেলা ওর সাথে আসলাম বাচ্চাদেরকে একটু কেএফসিতে খাওয়ানোর জন্য। তো এখানে দেখতে পেয়েছেন ফার্স্ট আমি একটা গিফট কার্ড দেখিয়েছি, কারণ ঈদের সময় আমি যখন খেয়েছিলাম তখন 500 টাকার একটা গিফট কার্ড কিন্তু আমি পেয়েছিলাম। তো ওই 500 টাকার গিফট কার্ডটা দিয়েছি, আর বাকি যা বিল এসেছে সেটা জোর করে রিপা আমার কাছ থেকে নিয়ে নিয়েছে যে রিপাই দিবে। আর এই তো বাচ্চাদেরকে নিয়ে খেতে আসলাম। বাচ্চারা এখানে আরভা আর হচ্ছে জাবরান, ওরা একই ক্লাসে পড়ে, ওরা এখন ফ্রেন্ড। আমার বন্ধুর বাচ্চা হচ্ছে জাবরান আর বন্ধুর ওয়াইফ হচ্ছে রিপা। তো আপনারা অনেকেই জানেন, যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে রিপা আমার ছোট বোনের মতন, আমার ফ্রেন্ডের ওয়াইফ। তো আমি ওকে খুবই ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে। আসলে আমাদের এই ভালোবাসাটা আমার বন্ধুর তরফ থেকে আসছে, কারণ ওর সাথে সম্পর্কর কারণেই তো আমি রিপাকে পেয়েছি। আর রিপা খুব লক্ষ্মী একটা মেয়ে, খুবই ভালো একটা মেয়ে, যে কিনা আসলেই ভালোবাসার দাবিদার রাখে, কারণ ও ভালোবাসতেও পারে, ভালোবাসা রাখতেও পারে। আর এই তো এইভাবে আমাদের সুন্দর একটা সময় কেটে গেল। কিন্তু সেদিন আসলে কেএফসিতে আমাদের একটু অর্ডারে খুব ঝামেলা হচ্ছিল। আমরা অর্ডার দিচ্ছিলাম, খাওয়া শেষ হয়ে যাচ্ছিলো, পরে গিয়ে আর একটা অর্ডার আসছিল, মানে যে কোনো একটা আইটেম বাকি থেকে যাচ্ছিল। তো এই তো খুবই সাধারণভাবেই খাওয়া দাওয়া শেষ করে ওরা চলে গেল। তো পেট টেট কিছুই ভরলো না। ভাবলাম যে এটা কী রকম হলো, মানে কি একটা অবস্থা। লাস্টে ওরা যেহেতু চলে যাবে, রাত হয়ে যাচ্ছিল অনেক, ওরা চলে যাওয়ার আগে আমি একটা অর্ডার দিয়েছিলাম যে ওরা আস্তে আস্তে যেন এটা খেয়ে যেতে পারে। তো ওরা যখন চলে গেছে তারপরে এই অর্ডারটা চলে আসছে, তো ওইটা ওরা খেতে পারেনি। এখানে এক পিস চিকেন বাকি ছিল, সেটা আমরা চলে আসার আগ মুহূর্তে আমরা পেয়েছি। সো সেদিন এত রাশ কেন ছিল বুঝতে পারলাম না। ঈদের সময় আমরা খেয়েছি ঈদের পরের দিন, কিন্তু তখনও এত রাশ ছিল না। আর আমার বাচ্চাকে দেখতেই পাচ্ছেন কেমন হাত পা তুলে বসে বসে খাচ্ছে, খুব আয়েশ করে খাচ্ছে, এবং ওরাও যেখানেই যায় সেখানে কেমন একটা ঘরোয়া পরিবেশ তৈরি করে নেয়। আসলে বাচ্চাদেরকে তেমনভাবে আসলে গাইড করা যায় না, গাইড করলেও করা যায়, কিন্তু আমি চাই না সারাক্ষণ একটা মানে গাইডের মধ্যে থাকুক। ঠিক আছে, নিজেদের মতন করে খাচ্ছে খাক। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।